আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যেই তোমরা জানো যে আমাদের রাজশাহী ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার তারিখ প্রকাশিত হয়ে গেছে। তো তোমাদের জন্য আমরা চাইলাম যে তোমাদের আমাদের যে ক্যাম্পাসটা রয়েছে সেটা দেখানোর জন্য, যাতে তোমরা দেখতে পারো। আমি এখন বসে আছি, দেখো সকলেই বসে আছে আমাদের কেন্দ্রীয় শহীদ মিনারে, এবং তোমাদের সাথে তোমাদের জিকে টিচার এই যে তোমাদের ইমরান ভাইয়াও বসে আছে। তো এখানে কিছু কথা বলার জন্য মানে হুট করে মনে পড়লো যে যারা রাজশাহীতে পরীক্ষা দিচ্ছ বা পরীক্ষা দিবে, তো তোমাদের এখন থেকে কি করা দরকার সেই বিষয়ে কিন্তু একটু কথা বলা দরকার। দেখো, যেহেতু সময়টা রয়েছে মোটামুটি আর 60 থেকে 70 দিন, তো তোমাকে এখন যে কথাটা বলবো, আমরা কিন্তু ইতিমধ্যে আমাদের যে রাজশাহী ইউনিভার্সিটিতে প্রশ্ন প্যাটার্ন কীভাবে আসে বাংলা কিন্তু দিয়ে দিয়েছি। তো তোমরা দেখো যে ওইখান থেকে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে, সেই টপিকটা পড়ে ফেলো, এবং রাজশাহী ইউনিভার্সিটির প্রশ্ন প্যাটার্নটা আরেকটু বোঝার জন্য তোমরা প্রশ্ন ব্যাংকটাও পড়ে ফেলো। এখন কি ভাই প্রশ্ন ব্যাংক কি আমি একেবারে 2000 সাল পর্যন্ত পড়বো না, যেহেতু এখন প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হয়েছে, তো তোমরা সর্বোচ্চ গেলে 5 থেকে 10 বছরের প্রশ্নটা দেখতে পারো, যেটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। এবং যেটা হবে এই সময় তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে প্র্যাকটিস করা। তো তুমি যদি এখন প্র্যাকটিস না করো, বিশেষ করে যারা সেকেন্ড টাইমার রয়েছো, খালি শুধু পড়তেছো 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 কিন্তু তোমার প্র্যাকটিস নাই, তাহলে কিন্তু তোমার দ্বারা হবে না। তো দেখো, তোমার ইমরান ভাইয়ের যদি কথা বলি, ইমরান ভাই কিন্তু আইন ও ভূমি প্রশাসন ডিপার্টমেন্টে পড়াশোনা করে। তো সে কিন্তু ডিপার্টমেন্টের টপার এবং চলে গেল টপার, এবং হচ্ছে যে সে কিন্তু তোমাদের ক্লাস করাচ্ছে। তো তার মতন যদি তোমরা আইন ডিপার্টমেন্টে পড়তে চাও, তো তোমাদের স্বপ্ন যদি আইন ডিপার্টমেন্ট থাকে, ইংলিশ ইকোনমিক্স ডিপার্টমেন্ট থাকে, তো তোমাদের কিন্তু লাস্ট শুধু কিন্তু এটাই থাকবে। তো আশা করি তোমরা এই বিষয়টা মাথায় রেখে কাজ করবে। এবং তোমাদের জন্য কিন্তু আমাদের রেজিস্টার্ড এক্সাম বেস রয়েছে 199 টাকার, এবং হচ্ছে তোমরা জানোই যে আমাদের জিএসটি আর এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য আমাদের 750 টাকার ক্লাস প্লাস এক্সাম বেস রয়েছে, যেখানে তোমরা সর্বোচ্চ মেন্টরশিপ থাকবে এবং যারা টপ করেছে, গত বছর টপ করেছে, আগেও টপ করেছে, সবাই তোমাকে সাপোর্টে রাখবে। এবং বিশ্ববিদ্যালয় চান্স পাওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে মেন্টরশিপ, সঠিক গাইডলাইন। যাদের সঠিক গাইডলাইন থাকে তারা কিন্তু বিশ্ববিদ্যালয় চান্স পাওয়ার দৌড়ে এগিয়ে থাকে। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি। যারা ভর্তি হতে চাও তোমাদের বলবো অবশ্যই তোমরা কমেন্ট বক্স চেক করবা এবং আমাদের সাথে থাকো। ইনশাল্লাহ দেখা হবে রাবিতে।